এবার বিজেপি নেতা রাজেশ দাসের আক্রমণে রক্তাক্ত ব্যবসায়ী, অভিযুক্ত বিজেপি নেতার শাস্তির দাবিতে পুলিশের দ্বারস্থ সকল ব্যবসায়ীরা। ত্রিপুরা সিপাহীজলা জেলা বিশালগড় থানার অন্তর্গত চড়িলামের এক ব্যবসায়ী স্বপন মজুমদারের ওপর বাঁশ দিয়ে আক্রমণ চালায় চড়িলাম গৌতম কলোনি এলাকার বিজেপি নেতা রাজেশ দাস। বিজেপি নেতার আক্রমণে গুরুতরভাবে আহত হয়েছেন ব্যবসায়ী স্বপন মজুমদার। আহত ব্যবসায়ী স্বপন মজুমদারের বাড়ি চড়িলাম পরিমল চৌমুহনী এলাকায়। রবিবার দুপুরে চড়িলামের সমস্ত ব্যবসায়ীরা গাড়ি ভর্তি করে আহত ব্যবসায়ীকে নিয়ে বিশালগড় থানার পুলিশের দ্বারস্থ হন এবং অভিযুক্ত বিজেপি নেতা রাজেশ দাসের বিরুদ্ধে বিশালগড় থানায় লিখিত আকারে মামলা দায়ের করেন। বিশালগড় থানার ওসি বিজয় দাস সকল ব্যবসায়ীদের আশ্বস্ত করেছেন, খুব শীঘ্রই অভিযুক্ত বিজেপি নেতা রাজেশ দাসের বিরুদ্ধে আইনগত পদক্ষেপ গ্রহণ করা হবে। এদিন ব্যবসায়ীরা জানিয়েছেন, অভিযুক্ত বিজেপি নেতা রাজেশ দাসের যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে উঠেছে চড়িলামের সকল ব্যবসায়ীরা। তাই তারা পুলিশ প্রশাসনের কাছে দাবি জানিয়েছেন, পুলিশ যেন খুব শীঘ্রই অভিযুক্ত বিজেপি নেতা রাজেশ দাসের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করে তাকে কঠোর শাস্তি প্রদান করে। ত্রিপুরা থেকে জীবন সাহার সাথে বিক্রম কর্মকারের report, Crime Press Bengal News.
এবারে 8:30টার দিকে আমাদের পরলচমন ব্যবসায়ী রাজেশ দাস আমাকে প্রচণ্ড আঘাত এবং দেখেন আমার চেহারা, উনি আমাকে খুন করার অবস্থা ছিল। বাসু দেবনাথ, বিশ্বনাথ দেবনাথ, উনি আমাকে বাঁচিয়েছেন। হ্যাঁ, আমরা সবাই সিদ্ধান্ত নিয়ে পরলচমন ব্যবসায়ীরা এসে থানা, বিশালগড় থানা, আমি সুষ্ঠু বিচার চাই। আমি ওকে কিছু বলিনি, ও বেশি আঘাত। দেখেন আমাকে মারধর, প্রচণ্ড মারধর। দেখেন আমার রাজেশ দাস, গৌতম কলোনি, পরল চমনি, স্বপন মজুমদার। আমরা বিশালগড় থানাতে এসেছি, এখন আমরা সুষ্ঠু বিচার চাই। পুলিশে কাজ করবে, আমরা কি বলবো দাদা? আমরা এখন লিখিতভাবে অভিযোগ দিয়েছি, সময় ব্যবসায়ী, হ্যাঁ, তখন পুলিশ দেখা যাক কী করে।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট, রত্না, স্বর্ণ, 10-10 আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। MS Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন 7001192179-এ। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান 713427। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা। মাদার্স চয়েস, মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।